খুবই লোভনীয় হয়েছে আর এতটাই সফট হয়েছে সেটা বলে আর বোঝানোর মতো না। এই যে দেখতে পাচ্ছেন, আমি আজকেই প্রথম হাড়িভাঙ্গা মিষ্টি বানিয়েছি। আমার মিষ্টির ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি এক কাপ চিনি দিয়েছি, এখন আমি ছয় কাপ পানি দিয়ে দিব। দিয়ে দিচ্ছি দুটি এলাচ। ছানাটার পানি ঝরিয়ে নিয়েছি। এখানে দেড় লিটার দুধের ছানা। ভালো করে এটা মথে নিব। ভালো করে মথে নিয়েছি, একেবারে সফট একটি ডোর মতো হয়েছে। আর যেহেতু হাড়িভাঙ্গা মিষ্টি বানাবো সেজন্য মিষ্টির সাইজটা একটু বড় ধরনের হবে। আমি লিচিগুলো কেটে নিয়েছি। আর আমি আজকে ছানা কাটা দেখাইনি, কারণ আমার ছানা কাটার ভিডিও আরও আছে, ওখান থেকে আপনারা দেখে নেবেন। ঠিক এরকম হবে। আমি একটু লম্বা আকৃতি করে দিয়ে একটু চ্যাপটা করে দিয়েছি। মিষ্টিগুলো আমি বানিয়ে নিয়েছি। আমি যে চিনির পানিটা বসিয়ে গিয়েছিলাম শিরাটা হওয়ার জন্য, এটা বলক এসে গেছে। এখন মিষ্টিগুলো দিয়ে দিব। ঢাকনা দিয়ে এভাবে পাঁচ মিনিটের মতো রান্না করে নিতে হবে। পাঁচ মিনিটের আগে ঢাকনা ওঠানো যাবে না। আর এদিকে যে ফোটাটা আছে এটা বন্ধ করে দিতে হবে। দেখতে পাচ্ছেন মিষ্টিগুলো ফুলে একটা ডাবল হয়ে গেছে, উল্টিয়ে দিতে হবে। আমি এটা দিয়ে মা করেছিলাম, সবগুলো উল্টিয়ে দিয়েছি। এখন আমি আবার ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে আরও পাঁচ মিনিটের মতো করে রান্না করে নিব। তো মিষ্টিগুলো হয়ে গেছে। আমি একটা চেক করে দেখব। পাচ্ছেন একেবারে নিচে পড়ে আছে, তার মানে মিষ্টিগুলো হয়ে গেছে। মিষ্টি যদি ভেসে থাকে তাহলে বুঝে নিতে হবে মিষ্টি হয়নি, আর পানির নিচে থাকে তাহলে বুঝে নিতে হবে মিষ্টিটা হয়ে গেছে। মিষ্টিগুলো আমি ঠান্ডা করে নিব। হাড়িভাঙ্গা মিষ্টির মালাইটা রেডি করার জন্য চুলায় আমি প্যান বসিয়ে চিনি দিয়ে দিয়েছি ক্যারামেল হওয়ার জন্য। আমি একটু বেশি চিনি দিয়ে ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি, যাতে করে আর চিনি দিতে না হয় মিষ্টির জন্য। হাড়িভাঙ্গা মিষ্টির মালাইটা রেডি হয়ে গেছে। এখন চুলাটা অফ করে দিব আর মালাইটাকে ঠান্ডা করে নিব। এটার জন্য একটু মাওয়া লাগবে, তো আমার তো মাওয়া ছিল না, হাফ কেজির মতো দুধ ছিল। দুধটাকে জাল দিয়ে এরকম ঘন করে নিয়েছি। আর এখানে কিছু গুঁড়া দুধ দিয়ে আমি মাওয়ার মতো করে নিব। তো এটা এভাবে সবগুলো মেখে নিলে কিন্তু একটু ঝরঝরে হয়ে যাবে আর দেখতে কিন্তু অনেকটা মাওয়ার মতো মনে হবে। আমার এই মাওয়াটার মতো তৈরি করে নিতে এখানে এক বাটির মতো দুধ লেগেছে আর দেখতে কিন্তু হুবহু মাওয়ার মতোই মনে হচ্ছে। তো এটা এখন আমি এক সাইডে রেখে দিব। মিষ্টিটা ঠান্ডা হয়ে গেছে, এভাবে চেপে চেপে রসটাকে ফেলে দিব। প্রতিটি মিষ্টিকে এভাবে আমি চেপে চেপে চিনির শিরাটা ফেলে দিব। চিনির শিরাটা ফেলে দিয়ে আমি নিয়ে নিচ্ছি মিষ্টিটি একটি বক্সের ভিতরে। এখানে মিষ্টি দশটি, আর এখানে পাতিলের মধ্যে আরও দুটি মিষ্টি আছে। এই যে এখন দিয়ে দিচ্ছি যে মালাইটা রেডি করেছিলাম ওই মালাইটা।
এখন দিয়ে দিব আমি যে মাওয়াটা রেডি করেছিলাম ওই মাওয়াটা। এভাবে মাওয়া দিয়ে মিষ্টি খেলে কিন্তু খুবই স্বাদ হয়। মাশাআল্লাহ করে দেখতে কিন্তু খুবই লোভনীয় লাগছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারাই বলেন মিষ্টিগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। এই যে মিষ্টি আমি কেটে দেখিয়ে দিচ্ছি যে কতটা লোভনীয় হয়েছে, খুবই লোভনীয় হয়েছে আর এতটাই সফট হয়েছে সেটা বলে আর বোঝানোর মতো না। এই যে দেখতে পাচ্ছেন। তো আমি আজকেই প্রথম হাড়িভাঙ্গা মিষ্টি বানিয়েছি। আমার মিষ্টির ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজ তাহলে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।